সারপ্রাইজ দিতে ছেলেকে কোথায় নিয়ে এসেছে, যেটা মনে মনে আন্দাজ করছিলাম ঠিক সেটাই হলো। তবে শিওর ছিলাম না, তার কারণটা দেখো, এখানে লেখা আছে মেলা চলবে 7ই সেপ্টেম্বর। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল 25শে অগস্ট অবধি। সেই কারণে আমি ভাবছিলাম যে মেলা তো এখন চলছে, সেই কারণেই ডাউটটা ছিল। বাট মেলার দিন সংখ্যা যে বাড়িয়ে দিয়েছে আরও, সে তো জানতাম না। যাই হোক, গুডি এসে জাম্পিংয়ে চড়ছে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা, এটা কিন্তু শুধু মেলা নয়, ভুতুড়ে মেলা বলা যেতে পারে। কারণ হচ্ছে অর্ধেক দোকান বন্ধ আর দোলনাগুলো ফাঁকা পড়ে আছে, সবাই মাছি মারছে। এই মেলায় তো আমি আপাতত আমাদের ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছিলাম না, পরে অবশ্য আর এক দুজন এসেছিল। হাতে গোনা 4-5টা দোকানই খোলা ছিল মেলায়, তার মধ্যে দুটো খেলনার দোকানও ছিল। তো এখানে এসে এই কলটা দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এটা দিয়ে কিন্তু আমরা খুব খেলতাম, উপর দিয়ে মানে জল ভরতাম আর জল চিপতাম, বালতিতে পড়তো, খুব মজা হতো। আর এই যে এই খেলনা বাটিগুলো, এগুলো দেখে না সত্যি মনে হয় ছোটোবেলার সব দিনগুলো চোখের সামনে ভেসে ওঠে। তারপর গুডি এই যে এই খেলনাটা কিনলো, আর আমি এখানে এসে এই ঝুড়িটা নিলাম, এটাতে ফুল রাখবো ঠাকুরের। আর একটা এরকম ঢাকা দেওয়া ঝুড়ি নিলাম ঠাকুরের ফল রাখার জন্য। আর কিনলাম নিজের জন্য এরকম তিনটে চুড়ি। তো ব্যাস এই ছিল ছোট্ট করে মেলা ঘোরা। কোনো খাবার দোকান তো খোলা ছিলই না, এই কয়েকটা শুধু খেলনা বাটি আর এই সাজের জিনিসের দোকানই খোলা ছিল। তারপর গুডিকে নিয়ে আসা হলো এই পার্কে। আসলে মেলায় কোনো ভিড়ভাট্টা নেই, জাম্পিংয়ে ওর সঙ্গে কেউ লাফাচ্ছে না, ওর ঠিক পোষাচ্ছিল না ওখানে, তাই খুব একটা খুশি হয়নি যতটা খুশি হয় মেলায় গেলে। তাই গুডির বাবা ভাবলো যে এই পার্কটা নিয়ে যাই, তাহলে এতগুলো এখানে রাইড থাকে, তাহলে ও খুব খুশি হয়ে যাবে আর কি।
যদিও এখানেও ও একা, তবুও খুশি হবেই আমরা জানি, কারণ অনেক দিন ধরে ওর ইচ্ছা ছিল এই পার্কে আসার।
এই রাস্তা দিয়ে আমরা যতবার যাতায়াত করি ও তখনই বলে, মা চলো না এই পার্কটায়, চলো না এই পার্কটায়। কিন্তু এটা তো একেবারে বাড়ির কাছে নয়, হয়তো আমরা কোথাও যাচ্ছি তখন অটোয় যেতে যেতে দেখতে পেলো বা গাড়ি করে যেতে যেতে দেখতে পেলো, তো সেই সময় তো আর নেবে পার্কে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই এই পার্কটায় এসে ও ভীষণ খুশি হয়ে গেছে, কি করবে না করবে, কোথায় চড়বে না চড়বে ভেবেই পাচ্ছে না, বাড়ি যাওয়ার তো একদম মন নেই। তখন আমি ওকে দেখালাম যে দেখো দরজায় কি লেখা আছে, খোলার সময় বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত, 9টা বাজতে আর 10 মিনিট বাকি আছে, তার মধ্যেই তোমায় যা করার করে নিতে হবে। তখন এসে বলল যে আমি একটু দোলনা চড়বো মা, দোলনাটা আমার বাকি আছে। দোলনাটা চড়ে নিল 10 মিনিট। মেলাটাই যদিও সারপ্রাইজ ছিল গুডির জন্য, কারণ গুডি মেলায় ঘুরতে ভীষণ ভালোবাসে, তবে মেলার থেকে আজকেও পার্কে এসেই বেশি খুশি হয়েছে। সে যাই হোক, খুশি হওয়া নিয়ে কথা, কিন্তু শুধু খুশি হলেই হবে, পেটেও তো কিছু দিতে হবে, কিছু তো খাওয়া দাওয়া হয়নি, মেলায় তো কোনো খাবার দোকান ছিল না। তাই আসলাম ধারে কাছেরই একটা রেস্টুরেন্টে, এসে এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম। ছেলে তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তো বিরিয়ানি পেলেও আর কোনো দিকে তাকায় না, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সন্ধ্যে থেকে আজ সময়টা বেশ ভালো কাটলো আমারও আর ছেলেরও। মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি না করলে না মনও ভালো থাকে না। যাই হোক, এখন বিরিয়ানি আমার জন্য ওয়েট করছে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।